ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। পরমার্থ প্রসঙ্গ। যার পৌরুষ আছে তার প্রতি ভগবান সদয় হন, তাকে সাহায্য করেন। সাহস, উৎসাহ ও উদ্যমহীন ভক্ত মেদামারা, তামসিক স্বভাব। তারা ভাববে ভগবানের নাম সকাল সন্ধ্যা নিলুম, কিছু তো আনন্দ পেলুম, তার যখন দয়া হবার তখন হবে, যা কিছু পেলুম তাই যথেষ্ট। এদের বহু জন্মান্তে ভগবানকে পাবার জন্য ব্যাকুলতা আসে। এরা সিঁধেল চোর, ভয়ে মরে, সামান্য কিছু পেলেই সন্তুষ্ট। তবুও পাকা চোর হওয়া চাই, জাগা ঘরে চুরি কিনা। দিনহীন ভাব স্বামীজি দু চক্ষে দেখতে পারতেন না। বলতেন, ও নাস্তিকতা, ওগুলো ব্যারাম, নেই নেই করলে তাই হয়ে যায়। ও কি দীনতা না গুপ্ত অহংকার? আমি পাপী, আমি অতি অপদার্থ, দুর্বল, এই রকম ভাবতে ভাবতে আরও তাই হয়ে যায়। নায়মাত্মা বলহীনেন লভ্য। যাদের শরীর মন দুর্বল তাদের ধর্ম হয় না, তাদের দ্বারা কোনো কাজই হয় না। ও লক্ষ্মী ছাড়া ভাবগুলোকে কুলোর বাতাস দিয়ে বিদেয় করে দেবে। বরং বলো, অস্তি অস্তি, আমার ভেতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তির উদ্বোধন করতে হবে। যে আপনাকে সিংহ ভাবে সে নির্গচ্ছতি জগৎ জালাৎ পিঞ্জরাদিব কেশরী। সিংহ যেমন পিঞ্জর ভেঙে বেরিয়ে পড়ে, তেমনি সে জগৎরূপ জাল ছিঁড়ে মুক্তি লাভ করে। বীর হতে হবে, অভি অভি, ভয়শূন্য হতে হবে। ধর্মই করো আর সংসারই করো, নইলে তুমি যে তিমিরে সেই তিমিরে চিরকাল পড়ে থাকবে। নিজের ও অপরের কল্যাণের জন্যে যা কিছু করা যায় তাই ধর্ম, বাকি সব অধর্ম। যাদের অন্তরে আত্ম উপলব্ধির জন্য অভাববোধ হয়নি, যাদের মুক্তিলাভের পিপাসা জাগেনি, তাদের হাজার উপদেশ দাও, সব বৃথা। তারা এ কান দিয়ে শোনে, ও কান দিয়ে বার করে দেয়। আমাদের দেশে মূর্খ চাষাভুষোরাও দার্শনিক। তারা পাশ্চাত্যের অনেক বিদ্বানের চেয়ে ধর্মতত্ত্ব বেশি বোঝে। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এ কথা তো ছেলেবেলা থেকেই শুনে আসছি। জমি তৈরি না হলে ও সময় মতো ভালো বীজ না পড়লে কি আশানুরূপ ফল উৎপন্ন হয়? যাদের বিষয় রস শুকিয়ে এসেছে তাদের অনুরাগ খড়ের গাদার আগুনের এক ফিনকি পড়ার মতো, একটুতেই ধু ধু করে জ্বলে ওঠে।
লালাবাবু ধোপার একটা কথা, বাসনায় আগুন দে, শুনেই বৈরাগী হয়ে বেরিয়ে গেলেন। বেশ্যার তিরস্কার শুনে বিল্বমঙ্গলের চৈতন্য হয়েছিল। তিনি তৎক্ষণাৎ সংসার ত্যাগ করে কৃষ্ণ প্রেমের ভিখারি হয়েছিলেন। তারা বৃন্দাবনে কি আশ্চর্য কঠোর সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই জন্মেই যাদের হবার হয় তাদের এমনি করেই হয়। মনে প্রাণে সরল হতে হবে। যার সরলতা আছে তার সাত খুন মাপ। সে হাজার পাপী হলেও সময়ে ভগবানের কৃপা লাভ করে পরম ভক্ত হয়ে যায়। মানব জমিন অনুর্বর নয়, চাষ যত্ন অভাবে আগাছা বন জঙ্গলে ভরে গেছে, সাপ বিছের আবাস হয়েছে, তাই সর্বদাই ভয় লেগে থাকে। এই মানব জমিন যত্ন করে চাষ করলে, গুরুদত্ত সাধন ভজন নিষ্ঠার সহিত অনুষ্ঠান করলে অমূল্য ধন প্রসব করবে, সুখ শান্তি আনন্দের খনি হবে। সাধক রামপ্রসাদ গেয়েছেন, মনরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। জগতে জড় বলে কোনো বস্তু নেই। যাকে আমরা জড় বস্তু বলি তার চেতনা তমসাবৃত মাত্র। সেই তম আবরণ সরিয়ে নিলে দেখবে মায়ার অন্ধকার দূর হবে, চৈতন্য শক্তির প্রকাশ হবে, জগৎ চৈতন্যময় জ্ঞান হবে, আনন্দ উৎস উতলে উঠবে। জগতে কোনো কাজ, কোনো চিন্তা, কোনো শক্তি বৃথা নষ্ট হয় না। কোনো না কোনো সময়ে অচিন্তিতভাবে উহা তোমার বা অপরের এই বা পরজন্মে সৎ অসৎ ভাব অনুযায়ী ফলবেই, কার্যকর হবেই, সুখ বা দুঃখ ভোগ আসবেই। সাধু সাবধান, যদি নিজের শ্রেয় অভিলাষী হও তো সৎপথ অনুসরণ ও অসৎ পথ বর্জন করবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।